বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে আমার লেখা একটি কবিতা শোনাবো। তার জন্য আমার লেখা অনেক কবিতা আছে, তো এই কবিতাটি বললেই হয়, না বললেই নয়, এই কবিতাটি বলতেই হয়। ভাইরা, এই বাংলাদেশটা কারো বাবার না, কারো একার না, আমার না, আপনার না। এই বাংলাদেশটা গোটা বাঙালি জাতির। বাংলাদেশকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে ভালো রাখতে হয়, সেই লক্ষ্যে গোটা বাঙালি জাতির কাজ করতে হবে। এখন যা হচ্ছে বাংলাদেশে তা হচ্ছে বর্বরতা, এটা কখনোই মেনে নেওয়া যায় না, এটা কখনোই মেনে নেবে না। এখন আমাদের গোটা বাঙালি জাতির জন্য পরীক্ষা হচ্ছে। এই বাঙালি জাতির যারাই এই পরীক্ষায় পাশ করবে তারাই বাংলাদেশের উজ্জ্বল মুকুট হিসাবে বাংলায় থেকে যাবে। তারা বাংলার সাধারণ মানুষের সাধারণ মানুষের কাজ করার সুযোগ পাবে, তারাই এই বাংলার উজ্জ্বল মুকুট হিসাবে থেকে যাবে। তাহলে আমি আমার লেখা কবিতা শুরু করলাম আল্লাহর নামে। এই কবিতার নাম হচ্ছে দুধের শিশু ধর্ষণ। আজও কেন হলো না মাদক মুক্ত বাংলা? দিন দিন বাড়ছে অত্যাচার নির্যাতন, মা বোনেরা হচ্ছে জায়গায় জায়গায় ধর্ষণ নিপীড়ন। আট বছরের শিশুকে মেরে ফেলার জন্য করে ধর্ষণ। বলো কেন হয় এমন, বলো কেন হয় এমন? লুটপাট অবিচার অবুঝ শিশু ধর্ষণ, লুটপাট অবিচার অবুঝ শিশু ধর্ষণ। জনতা মেনে নেবে না এমন, জনতা মেনে নেবে না এমন। তারেক জিয়া সুদূর লন্ডন থেকে শিশুর মাকে দিল ফোন, তারেক জিয়া সুদূর লন্ডন থেকে শিশুর মাকে দিল ফোন। বলল ইনশাআল্লাহ এর বিচার হবে বোন, তোমরাই তো আমার আপন, তোমরাই তো আমার আপন। আট মাস হয়ে গেল তোমরা সংস্কারের নামে করছো মানুষকে নির্যাতন। আট মাস হয়ে গেল তোমরা সংস্কারের নামে করছো মানুষকে নির্যাতন। সংস্কার শেষ হবে না, এর থেকে মুক্তি পেতে হলে খোলা পথ একটাই, তা হলো নির্বাচন, তা হলো নির্বাচন। তোমরা কি ভুলে গেছো লক্ষ তোমরা কি ভুলে গেছো লক্ষ কোটি সিপাহী বিপ্লবী ছাত্র জনতা বৈষম্যের জন্য স্বৈরাচারের সাথে করছে আন্দোলন, করেছে আন্দোলন। নির্বাচন আরো পরে হোক, দেশে শান্তি বয়ে আসুক। নির্বাচন আরো পরে হোক, দেশে শান্তি বয়ে আসুক। তোমরা কি চাও আবু সাইদ মুগ্ধ রুদ্র দীপ্ত?
রাব্বি ইমাম হাসান, হাফেজ নাসিব শহীদেরা আবার ফিরে আসুক, আবার ফিরে আসুক। তোমাদের জন্য মেয়েদের বাবা মার দিন দিন বাড়ছে টেনশন, জনতা মেনে নেবে না এমন, জনতা মেনে নেবে না এমন। শিশুরা ভয় পায় মাদ্রাসা স্কুলে যেতে এখন, কেন হচ্ছে এমন, কেন হচ্ছে এমন, বলো কেন হচ্ছে এমন? তোমাদের কি নাই ভাই বোন, তোমাদের কি নাই ভাই বোন, বলো কেন হচ্ছে এমন, বলো কেন হচ্ছে এমন? আল্লাহ হাফেজ।